Hello friends, welcome to my vlog. তো তোমরা সবাই একটা নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আমি আজকে সকালে ফুল তুলতে গেছিলাম। ফুল তোলার সময় দেখতে পেলাম একটা খুব ভালো একটা জিনিস, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো যে বোনটা তোমরা দেখতে পাচ্ছ বাঁশ নিয়ে দৌড়ছে, একটু এসে দৌড়ছে হচ্ছে ফুল তোলার জন্য। আজকে হচ্ছে ওর বার্থডে, ফুল বিশুর দিন, ওর জন্মদিন। তো তোমরা সবাই তাকে উইশ করে দিয়ে যাবে। তো যে গাছটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে গোলাপ গাছ। ওইখান থেকে আমরা এক্ষুনি ফুল তুলতে যাব। তো ফুল তোলার আগে ওকে বললাম যে বাঁশটা একটু নিয়ে রাখতে, কিন্তু ও তো যে একটা জিনিস করছিল, আচ্ছা যাই হোক। তো ফুল পারছিলাম, কিন্তু আমি অলরেডি ফুলটা হাতে নিয়ে রেখেছি, ফুল একটা পেয়ে, কিন্তু ও ফুল তো কাছে এখনও পাচ্ছিল না, সেই জন্য একটু মুখটা দেখো কেমন করে রেখেছে, ফুলটা খুঁজে পাচ্ছিল না বলে মাথা গরম হয়ে গেছিলো তার। তো চারিদিকে দেখো শুধু সবুজ সবুজ। তো তোমরা একটু দেখতে যে আমার পিছনে যে একটা গাছ দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে গোলাপ গোলাপ গাছ। এখানে আগে থেকে অলরেডি সবাই ফুল নিয়ে চলে গেছে, আমরা পরের দিন এসেছিলাম ফুল নেওয়ার জন্য। তো এবার দেখো তোমরা যে আমি কি মিথ্যা বলছিলাম সত্যি বলছিলাম ঘটনাটা। দেখো একটা গরুর দুধ খাচ্ছিল একটা ছাগলের বাচ্চা, কিন্তু খাওয়া উচিত ছিল একটা গরুর বাছুরের, কিন্তু সে খাচ্ছিল ছাগলের বাচ্চা। এটা নাকি আজ না প্রায় প্রত্যেক দিন খায় এমনভাবে, রাত্র দিন সবসময় খেয়ে থাকে বাচ্চাটা। তো তোমরা সবাই ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবে, যত বেশি শেয়ার করবে তত মানুষে দেখতে পাবে। আর একটা একটা কমেন্ট করে দিয়ে যাবে এমন ঘটনা আর অন্য কোথায় কেউ দেখেছো কি না। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা প্লিজ ভিডিওটা শেয়ার করে লাইক কমেন্টস করে যাবে।